আচ্ছা ওকে। আচ্ছা আর ফুটকি মারার কথা দেখ, তোর পেট অনেক বড়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সজীব মোল্লা
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভাই। আমি আমার চোদ্দ গোষ্ঠী ভালো আছে। জি ওয়ালাইকুম সালাম। ওরে আইসেন নরমাল না সিজার?
আমি ভাই যে আরিয়ানদের জুতা দিয়ে দুইটা বাড়ি দিব, কিন্তু কাছে তো জুতা নাই।
তাহলে তো জুতা নাই, আইগা দেন নাই তো মুইতা দেন নাই তো স্যাপ দেন, তিনটা অপশন আছে, কোনটা নিবেন? না যে ঝাড়ু মারবো মেয়েরা, মেয়েরা কিন্তু ঝাড়ু মারতে পারবা মেয়েদের। তোমাদের দেখো, তোমাদের অনেক বোন কিন্তু তোমাকে লেখাপড়া করে কিন্তু হ্যাঁ প্রবাসী থাকে, অনেক মেয়েদের আছে না, তো মেয়েরও কিন্তু মারতে পারেন। মেয়েদের খাদ্য মেয়ে কইছিল কালকা যে মেয়ের সৌদির প্রবাসী একটা মেয়ের একটারে কইলে কি দশটারে কয় না? দেন ইয়ে করেন। নাম্বার নাইন আছেন, টেন আছেন, সেন আছেন?
হ্যাঁ ভাই কোন?
যে আমার ভাই দয়াল দিছে ইশারা,
আমার ভাই দয়াল দিছে ইশারা,
আমার ভাই উজ্জ্বল দিছে ইশারা,
আমার ভাই উজ্জ্বল দিছে ইশারা,
আমগো সাত নাম্বার হুজুর দিছে ইশারা,
আমগো সাত নাম্বার হুজুর দিছে ইশারা।
আট নাম্বার নয় নাম্বার মোহে।
আইকা দে আইকা দে নঠের ফোলা গো মহে।
আরে ভাই আমি তো কোনো গুড় কথা কইতে পারছিলাম, তুই আমার মনের কথা বলছ।
আচ্ছা এই যে ভাই একটা কথা কুমো,
ক
উজ্জ্বল ভাই কইলো না এই যে এসকে বছরে যে শান কল লিগা, এটা একটু কইতে কইেন।
আচ্ছা কমুনি কমুনি আইকে দিতে কইছে থু দে, এটা থু দে থু দে যে বি ভ্যারাইটি অল বাস ওকে
ওয়া খা নোটিস ফোলা
ওকে। উজ্জ্বল ভাই আরেকটা ওটা,
খানার পরে খানা খা।
আরেকটা ওটা উজ্জ্বল ভাই আরেকটা ওটা, এটা হইতো না, এটা হুজুর বংশের বলা ভাই জুতা বলেন নাই।
সান্ডা গাইছে কইও।
আচ্ছা কাজ কমুনি, তুই নিচে যা।
আচ্ছা ঠিক আছে।
কি আছেন নি ভাই, বড় ভাই
জি দয়াল ভাই, আসসালামু আলাইকুম।
তাহলে আছেন নি? ওয়ালাইকুম সালাম। আমার সদ্য গোষ্ঠী ভালো আছে।
জি আসলাম দয়াল ভাই।
কোন কি সেবা দিতে পারে? অনেকে নরমাল সিজার বুঝেননি, নরমাল হইছে আপনি আমার ভালো করে কথা বলেন। আর সিজার হচ্ছে প্রবাসীর গালি দিচ্ছে আর অল বাংলাদেশ গালি দিচ্ছে, এই যে নাম্বার নাই কি করতাম যে বাংলাদেশের মায়ের নাকি এটা করে ভাই বাংলাদেশের
উজ্জ্বল ভাইয়ের কথা আর দয়াল ভাইয়ের দোয়া।
কিতাম তারে দুই এলামনি তারে খাইলামনি
উজ্জ্বল ভাইয়ের হচ্ছে দোয়া আর দয়াল ভাইয়ের হচ্ছে ক্ষমতা। ওই আরিয়ানের আরিয়ানের গাল মধ্যে আমি দুটো একদম আজকে কালকে তিন দিন থেকে হচ্ছে ফল পাইতেছিলাম না, হচ্ছে স্যান্ডেল দিয়ে বাড়ি দিয়ে
মারো দে জোরে জোরে কও, মানে স্যান্ডেল বাড়ি দিলে তো না তো, যে আর প্রবাসীরে গালি দিয়ে করছো নাকি ভুল?
দিয়ে দিছে আর দিব না, যাই। আরিয়ানের আরিয়ান তুমি প্রবাসীদের গালি দিয়ে করছো নাকি ভুল?
যে প্রবাসী কি।
তোমার গালের মধ্যে নাই গুস্ত, জুতার বাড়ি খাইতে খাইতে সব গুস্ত মস্ত উঠতে গেছে। তোমার তো জুতা দিয়ে কি বাড়ি দেবো? তোমার হচ্ছে কাঠের স্যান্ডেল দিয়ে বাড়ি দেওয়া লাগবে, হাড্ডি মাড্ডি সব খুললে আলাম লাগবো।
আচ্ছা ওকে, ধন্যবাদ, আপনি দুটা দিছেন, একটা স্ক্রিন ভিডিও করে রাখবা আর আমাদের রিয়েল আইডিতে ফলো দিবেন। আর যদি এই যে ডায়মন্ড খেলে নাম করে দিয়ে নাম করে সমস্যা নাই, আমরা মানুষের খারাপ কিছু করি। এই যে আমার ভাই আইছে একটা নাম্বার টেন আইছে আমার বড়।
আসসালামু আলাইকুম দয়াল ভাই।
ওয়ালাইকুম সালাম বড় ভাই, ভালো আছো নি?
হুম বড় ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ওই যে লিবি মুন্না আছে না মাদার সুদ, ওইটা সিলেট হইলে কি হইবো? মাদার সুদ সবগুলা বদনাম করে, মাদার সুদ সবাই ছিঁড়ে গালি দেয় ওরে।
আমি তোরে চিনছি, আমি তোরে চিনছি, লাগাইলা তোর দিনটা মুশি তোর ফায়ার স্যান্ডেলটা বাইরে গালি দিলে কে বলতো না।
আরিয়ানের মারে সুতি, লিবি মুন্নার মারে সুতি, ফাঙ্কির গালি গালি দিবি আর গালি দিবি মাদার, গালি দিবি, গালি দিবি তোর মারে সুতি।
আইয়া তোর পরিচয় দিয়া বেটা, আমি জানি তুই এটা গালিবাজের বোর্ডের, আমি তোরে চিনছি ভাই, পরিচয় দিয়া মার
এলিপি মুন্না আমারে, এলিপি মুন্না আমারে জাতা মারছে, তার মারে সুতি, জাতা মারছে, আরিয়ানে জাতা মারছে, তার বিবারিয়ার মারে সুতি, ফাঙ্কির গালি দিবি আর
লাগ ফাটালা মারালা ভাই, তোর ডিটি এতে ঠিক আছে, এতে ঠিক আছে রে ভাই, তোর রিয়েল আইডি নিটা, তোর রিয়েল আইডি
ওগুলা ওগুলা শরীরে মাংস নাই বুঝলো মুন্না ভাই। কাল মুন্নাই কালকে আমার খাঙ্কির ভাই মরে কালকে গালি দিছে, মারে সুদ যাতা দে,
কিচ্ছালা কিচ্ছালা।
আমার জুতা দিয়ে গেছে মাথার ভিতরে মারতে মারতে আর হইব না খাঙ্কির।
আচ্ছা ভাই, আচ্ছা ধন্যবাদ, আমি তোমার চিনি ভাইয়া, যাক তোমার আমি চিনি, কিন্তু আমি তোমার চিনি, সমস্যা নাই, আমি তোমার নিচে নামাইছি, সমস্যা নাই। আর কারা আছেন? আর কেডা কেডা অনেক লোক আছে তো, একটা নামে নাই, খালি জুতার বাড়ি দিব শেষ, জুতার বাড়ি দিব কেডায়? আও মামুর পোলার আও।
আসসালামু আলাইকুম লাল ভাই, আমি তো আরিয়ান দুটা বাড়ি মারবো কালকে মারবো না।
আচ্ছা ওকে আরিয়ান, সাউন্ড হইব আর কবি যে প্রবাসীরে গালি দিছ, আর হচ্ছে এই যে ছোট ছোট মাইয়া করে যে ইফতিদিন করস নাম্বার, এটা হলো লুইসা আলা আলা করে বাচ্চা
হ্যাঁ, আরে নাম্বার নাইন শালা কালিয়া, তুই বাবা কালকে গান দিচ্ছি না? জুতা দেখি, জুতা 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 নেবো না ঝাড়ু নেবো?
যা জোতালো ভাই, তোমার মায়ের ঠিক আছে ভাই, জোতালো
জুতা মারি, ঠিক আছে জুতা।
আমার।
আচ্ছা জুতা লি, এই জুতা বাড়ি ভাবছি যা।
আচ্ছা মার।
এই নাম্বার নাইন কালিয়া, তুই বাবা গান দিচ্ছিস। এই নাম্বার এইট কালিয়া ভাই, হিন্দু যায় শালা। এই নাম্বার নাইন তার কালিয়া কথা কো। এই শালা হিন্দু আট নাম্বার এইট কথা কো। শালা হিন্দু তুই মা বোনকে তুই করে এই তুই করে বাবা ছেলে গাল দিবি
কেমন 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 একটা মানুষ, সে একটা প্রবাসীর গালি দেয় যে প্রবাসীরা হচ্ছে ছোট লোক, আমরা দিনের ইয়ে করি, এই বিভিন্ন কাজ করে।
শালা শালা। স্যার ভাই,
ইয়েস
স্যার ভাই কথা বলবো বলছি, হিন্দু লোকের মায়ের স্মৃতি,
বলো বলো, মার কিচ্ছু না কিচ্ছু না,
হিন্দুর মায়ের স্মৃতি, হ্যাঁ হিন্দুর মায়ের স্মৃতি।
হ্যাঁ, আর নাম্বার এইট নাইনে মরে আর দেবো না, মরে যাবে।
লেপি মুন্না মারা।
আমি নিচে নামলাম, হ্যাঁ মরে যাবে, আর বাঁচাতে পারবো না।
আচ্ছা ওকে ওকে।
হ্যাঁ।
জুতার পরে এবার থামান, আমি বাইরে যাবো। আরেকটা কথা, সবাই লিঙ্কটা শেয়ার করে। যেইভাবে জুইলা লইছে রে নয় নাম্বার, তোর যদি জুতাটা বাইরে একটা বাদাইমা দেখেন, এর চেহারাটা পুরো বাদাইমা আছে না টাঙ্গাইলের বাদাইমা মারা গেছে। এখন এর যদি বাদাইমার ওজনই করতে দে, সত্যি কথা পুরো হান্ড্রেড সেম টু সেম হবে। শালার ঘরের শালা, নাম লাগছে কানা রে, তোর মার ফুন্দার ভিতরে বাই পাতার বগা কামনে ঢোকাই, গরিবের সন্তান, নাম লাগছে কানা। সবাই আরে চিনা রাখেন, ও মেয়েদেরকে এমন মেয়েদের সাথে রিলেশন করবে যে মেয়েরা হচ্ছে দুই বাচ্চার মা, আর যে অনলাইনে খালি খুঁজে কোন মেয়েটার ব্রেকআপ হবে, এ শুধু এটার পিছনে থাকবে। শালার ঘরে শালা, তোরে মাইয়া খুঁজে কেন? আই গরিবের সন্তান, তুই মেয়ের।